আসসালামু আলাইকুম। আমাদের নতুন আরও একটা বিন সাইড, যেটা ড্রেসটা মাথা নষ্ট করা একটার মতো ড্রেস, মানে কালারটাও আরও বেশি সুন্দর। ড্রেসটা ওপেন করার পর বুঝতে পারবেন যে কতটা সুন্দর আর প্রিমিয়াম। আমাদের বিন সাইদের যে ক্যাটাগরির যে ডিজাইনের প্রোডাক্টগুলো, সবগুলোর প্রাইস কিন্তু সব একই প্রাইসের মধ্যে পাচ্ছেন। আর এইটার কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার, মানে প্রিন্টটাও চমৎকার একটা প্রিন্ট। বেসিক্যালি এই ড্রেসটার কাজের ফিনিশিংটা দেখেন, সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে সিকোয়েন্স। আর ড্রেসের বডি পাচ্ছেন 50+, লং হচ্ছে 47। কালারটা শ্যাওলা কালারের মধ্যে অনেক সুন্দর, সেম ম্যাচিং কালার একটা প্যান্ট, যেটা হচ্ছে 2.5 গজে একটা প্যান্টের কাপড় পাচ্ছেন। আর সুন্দর একটা চুনরি প্রিন্টের মধ্যে একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এখন হচ্ছে এই মিড বাজেটের যে প্রাইসগুলো, আমাদের বিন সাইজের প্রোডাক্টগুলো কিন্তু মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এই প্রাইসের ড্রেসগুলো এখন হচ্ছে ঈদের সময় যেহেতু আপনারা গিফট আইটেমে কিছু ড্রেস চাচ্ছেন, যেটা হচ্ছে প্রিমিয়াম প্রাইসের মধ্যে বা মিড বাজেটের মধ্যে, এই বিন সাইজের কালেকশনগুলো কিন্তু বেস্ট। গলার মধ্যে সুন্দর করে একটা ডিজাইন থাকছে, প্লাস ডিজিটাল প্রিন্ট করা, ফ্রি সাইজ বডি পাচ্ছেন অল ওভার। একটা 750 টাকা দামের একটা ড্রেসে অল ওভার সব কিছু পেয়ে যাচ্ছেন। প্লাস থ্রি পিসের কালেকশনটা সুন্দর, মানে অনেক সুন্দর একটা ড্রেস। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমটা ভিজিট করে এই বিন সাইজের কালেকশনগুলো কিন্তু অনেক পেয়ে যাবেন। মূলত আমাদের বিন সাইজের কালেকশনগুলো অনেক পেয়ে যাবেন। তো যারা আমাদের পেজটা ভিজিট করলে পেয়ে যাবেন সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো। আর এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার মধ্যে, সবগুলো কালারই হচ্ছে সুন্দর। আসলে একটা ড্রেস নেবেন, পছন্দের ড্রেস, পছন্দের কালার যদি না থাকে তাহলে কিভাবে হলো? তো পছন্দের কালারের সাথে পছন্দের ড্রেস নিয়ে নিতে পারবেন আমাদের এই বিন সাইজের কালেকশনগুলো মাত্র 750 টাকায়। এটা হচ্ছে ম্যাচিং একটা প্যান্ট আর সুন্দর একটা দোপাট্টার সাথে, মার্শাল্লাহ অনেক সুন্দর এবং প্রিমিয়াম। কালারটা দেখছেন কতটা সুন্দর একটা কালার। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। অনলাইন থেকে যারা নেবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নেব না। কারণ আমরা এই প্রাইসে যে কি ড্রেসটা দিচ্ছি, এটা একমাত্র হোম ডেলিভারি যখন যাবে, কুরিয়ার আর ডেলিভারি ম্যান যখন আপনার সাথে যাবে, আপনি প্রোডাক্টটা ওপেন করে দেখবেন যে আমরা 750 টাকায় কী কোয়ালিটির আমরা ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে সুন্দর একটা প্রিন্ট, মার্শাল্লাহ অনেক সুন্দর। আর সেম এই বিন সাইজের মধ্যে আরও একটা সুপার ভাইরাল কালেকশন, যেটা হচ্ছে মোস্ট ডিমান্ডেবল একটা ডিজাইনের মধ্যে। এটা কিন্তু অলরেডি এটা আমাদের আর থার্ড আইটেম হচ্ছে তিনবারের মতো এটা আমাদের স্টক করা হয়েছে। অনেক সুন্দর একটা কালার ডিজাইনের মধ্যে, সেম ম্যাচিং একটা প্যান্টের কাপড় আর সুন্দর একটা দোপাট্টার সাথে, মার্শাল্লাহ অনেক সুন্দর এবং প্রিমিয়াম। তো এইটার মধ্যেও কিন্তু কালার পেয়ে যাচ্ছেন টোটাল চারটা কালার আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। অরেঞ্জ কালারের মধ্যেও কিন্তু এই ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ওয়াও, সুন্দর সুন্দর কালার। যার যেই কালারটা ভালো লাগে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন মাত্র 750 টাকায়।